অ্যাটলিস্ট চেঞ্জ করে কিছু নিই কি না নিই, অন্তত কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টির প্যাকেট তো পাবো। হালখাতাতে আমাদেরও হতো, হালখাতার মতো হালখাতা হতো, আমার বাবা জ্যাঠারা করতো।
হুম।
এটার জন্য একটুখানি লেগেছে ঠিকই।
Good afternoon madam.
Good afternoon. আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরুই করতে পারিনি। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সেই অক্ষয় তৃতীয়ার দিনকে আমি একটু বাড়িতে নিজের মতো করে পুজো করি। তার কারণ হচ্ছে যে আমাদের তোমরা অনেকে জানো, আর যারা নতুন বন্ধু হয়েছে তারা জানো, মানে জানো না যে আমাদের প্রতিষ্ঠিত মন্দির দেওঘরে রয়েছে, যেখানে নিত্য শিব পুজো হয়। তো যার জন্য আমরা মূর্তি পুজো, আমাদের যেহেতু গনু বাবা রয়েছে, লক্ষ্মী রয়েছে, আমরা এরকম মানে মূর্তি পুজো করতে পারি না, শিব পুজো শুধু হয় আমাদের। তো সেই জন্য একটু নিজের মতো করে এই অকেশনের দিনগুলোতে একটু পুজো করি আর কি। সকাল থেকে ভোগ রান্না করতে করতেই সময় চলে গেছে। এখন বেজে গেছে 12:30। তো ভাবলাম যে ঘরটার তো সব পরিষ্কার টরিষ্কার হয়েই গেছে। সকালবেলা উঠে এক রাউন্ড গা হাত পা ধুয়ে ইয়ে করে ভোগটা রান্না করে নিয়েছি। এখন এই ঠাকুরকে একটু সাজিয়ে নিয়ে, আর নিত্য পুজো যেটা সেটাও আমার হয়ে গেছে, এমনি সব খেতে টেতে দেওয়া হয়ে গেছে, তো ভোগটা এখন চড়াবো সেই জন্য।
আচ্ছা।
তো সবার মনস্কামনা যেন অক্ষয় হয়, সবাই শান্তিতে থাকে, সেই সব আজকে ঠাকুরের কাছে প্রার্থনা করব, সুস্থ থাকে, সব নিয়েই আজকে ব্যাপার। আর খাতা পুজো তো আজকে হয়, তো সেই জন্য আমার বিজনেসের সমস্ত যাবতীয় সব দেবো গনু বাবাকে। গনু বাবারা, লক্ষ্মী ঠাকুর সবাই যেন দেখে শুনে আমাকে রাখতে পারে, সবার উন্নতি হোক এই কামনা করি ঠাকুরের কাছে। তো এইভাবে মালাগুলোকে দিয়ে সাজিয়ে নিচ্ছি। আরও কিছু মালা রয়েছে, আমার হনুমানজি আছে, রাধাকৃষ্ণ রয়েছে, গোপাল রয়েছে, সবাইকে একটু সাজিয়ে টাজিয়ে দিয়ে তারপর ভোগ চড়াবো। আজকে আর গনু বাবাকে নামালামও না, একদম গণেশ পুজোর দিনকে নামিয়ে সুন্দরভাবে ওইখানে আমি পুজো করি, দেড় দিন রাখি, ওখানে তখন ইয়ে করবো, এখানে একেবারে সব মানে ভোগ চড়িয়ে দেবো।
হুম। বেলফুলের মালার গন্ধটা এই সময়টা
গন্ধটা দারুণ লাগছে, আমি না পুরো আটকে গেছি এখানটা। গন্ধটা পুরো ঘর পুরো মোমো করছে। আর ফ্যানটাও অফ রয়েছে, এইদিকে বাইরে একটা বেশ বাদল বাদল হাওয়া চলছে, মানে কি পরিমাণ যে স্বস্তি পাওয়া গেছে ভাবা যায় না। তাহলে এই গরমে এত ভোগ করতে খুব কষ্টই হতো। তো যাই হোক, সেখান থেকেও কিন্তু এই যে
ঠাকুর রিলিফ দিয়েছে।
এনারা সব বাঁচিয়ে দিয়েছে একেবারে। তো এই মালাগুলো এখন
হ্যাঁ, কাক, পক্ষী, গাছ, হ্যাঁ, কীট পতঙ্গ সবাই মানে প্রাণ খুঁজে পেয়েছে আবার।
সত্যি সবাই প্রাণ খুঁজে পেয়েছে। আরো বড় ব্যাপার হচ্ছে, এইদিকে ঘুরলে ঠাকুরের দিকে পিছন হয়ে যাচ্ছে, কি অবস্থা। আরো ব্যাপার হচ্ছে যে 7 দিন ধরে চলবে বৃষ্টিটা, যা বলছে 7 দিন ধরে চলবে।
হ্যাঁ, 7 দিন ধরে না চললেও মানে ধাপে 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 হবে।
কিছুটা চলবে। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন 7 দিন।
এই চলে এসছে আমার লক্ষ্মী গণেশের ভোগ। আমার গনু বাবা তো একটু খেতে ভালোবাসে না, একটু ভোগ টোগগুলো সাজিয়ে গুছিয়ে না দিলে হয়? আমার লক্ষ্মীর কৃপায় তো সবার যাতে মঙ্গল হয়, সবাই ঠিকঠাকভাবে যেন খাওয়া পড়া করে থাকতে পারে, তার জন্যই ছোট্ট করে আয়োজন তোমাদের জন্য, বুঝেছো? তোমরাও খেয়ে নাও, সবাই খাও। আজকে ভোগের মধ্যে করেছে যে পোলাও আছে, তারপর আলুর দম রয়েছে, ছানার কালিয়া রয়েছে, এদিকে রয়েছে সুজি, বেগুনি করেছি। প্রতি বছর না 5 রকম ভাজা করি আমি, প্রতি বছরই করি, ভোগ দিই আর কি, 5 রকম ভাজা করি। এবছর 5 রকম ভাজা করিনি, মানে বেগুনি করেছি ওই জন্য। আর এই লুচি আছে, পায়েস আছে, এই ওনারা খাবেন, খেয়ে নাও। দেখো আমি আমার নিজের ভক্তি দিয়ে যতটুকু পারি, আমি বলি যে মানে আমি আমার মনের থেকে যেটুকু তোমাকে করছি তুমি সেইটুকু গ্রহণ করো, এইটুকুই তোমাকে বলবো। আর সবার মঙ্গল করো, সবাই যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারে, এখন যা চলছে তাতে যেন সুস্থভাবে সবাই বেঁচে থাকতে পারে, এই কামনা করি। চলো তোমরা খেয়ে নাও, আমরা এখন ওই ঘরে যাই, কারণ ওনাদের ডিস্টার্ব করাটা উচিত হবে না।
হুম, ওই জানলাটা দিয়ে দাও।
ও জানলা খোলা, আবার খুলেছিলে?
হুম
না না, জানলা জানলা দিয়ে কেউ দেখতে পাবে না, আমরা হাততালি দিয়ে ঢুকবো। ও গন্নু বাবার তো আসল জিনিস দেওয়া হয়নি গো, লাড্ডু,
হুম, দাও।
লাড্ডু দেওয়া হয়নি।
লাড্ডু এনে রেখেছি তো।
হ্যাঁ, কিন্তু কলাটা আমরা চাপিয়ে দিয়েছি হনুমানজির কাছে।
হ্যাঁ, মতিপাক, এটা হচ্ছে মতিপাক লাড্ডু।
মতিপাক লাড্ডু খাবে তোমরা আজকে?
ওটা ইয়ে করা আছে বোধহয়, ছাঁটা আছে।
হ্যাঁ, সিল করা আছে, সিল করা আছে। এই হচ্ছে লাড্ডু, আর এটা ও আচ্ছা, সুন্দর করে ছোট করে নিজের মতো করে আয়োজন করেছি।
কিন্তু খাবারটা আবার সাজিয়ে রেখেছি, এবার কিন্তু রেগে যাবে।
হুম, পালিয়ে চলো।
চলো, হ্যাঁ চলো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। এই যে আমার হনুমানজি, এখানে হনুমানজিকে চাপানো হয়েছে পেঁপে, কলা সব কিছু। উনি ফল খেতে ভালোবাসেন, তাই ফলাহার করছেন। রাধাকৃষ্ণ, এখানেও মালা দিয়ে দিয়েছি, আর এই ইয়ে মিষ্টিও চড়িয়ে দেওয়া হয়েছে এখানে গোপালকেও। এই যে আমার গোপুসোনা, তারাও খেয়ে নিচ্ছে। তোমার দিনও আসছে, দাঁড়াও, তোমাকেও তো করবো নাকি? মাঝে মাঝে এরকমভাবে ভোগ প্রসাদ করে দিতে না আমার মন থেকে আমার খুব ভালো লাগে, আমি ওই জন্যই করে দিই। আমি কোনো পুরোহিতকে দিয়ে ওই জন্য পুজো করাইও না, যেহেতু আমাদের মূর্তি পুজো বারণ রয়েছে সেই জন্য তো মূর্তি পুজো তো আমি করাই না ওরকম। আর আমার গন্নু বাবা দেখেছো তো, বেশ বড় সড়োই কিন্তু একটা মূর্তি আছে, আর ফটোতে রয়েছে হচ্ছে লক্ষ্মী। তো সেই জন্য আমি মানে মনটা না যেদিন এই পুজোগুলো করি সেগুলো মনটা খুশি হয়ে যায়। এরপর আসছে গোপালের ইয়ে, তারপর আবার গনু বাবা আসবে, পরপর পরপর এইগুলো আমি করেই চাই। যদি সুস্থ থাকি তো যতক্ষণ সুস্থ থাকি ততক্ষণ করি, বেশ মনটা শান্তি লাগে। আর একটা মনে হচ্ছে গরম গরমই যাবে, বুঝেছো তো। আসলে এই লোহা বাঁধানোটা না সেদিন নিয়ে গেছিলাম সেনকোতে, বুঝেছো তো। এইটা সেনকো চেঞ্জ করলো না, মানে বললো যে দেখুন অন্য কেউ হলে আমরা চেঞ্জ করে দিতাম, কিন্তু আপনারা যেহেতু নেন এখান থেকে সবসময়ের জন্য সেই জন্য করবো না, কারণ এটা হচ্ছে pcchandra। এই লোহা বাঁধানোটা আমার অনেক দিন হয়ে গেছে, আজ প্রায় কি বলবো 10-12 বছর হয়ে গেছে এই লোহা বাঁধানোটা ইয়ে করেছিলাম। তো বললো ওটা pcchandra থেকেই করুন, কারণ যেহেতু এটা হীরের রয়েছে না, তো এটা যদি মানে আমরা করি শুধু সোনার দামটা আপনি পাবেন, pcchandra থেকে করলে পুরো জিনিসটার দাম পাবে, আর আলাদা করে আপনার ওই হিরে যদি আমি খুলে দিয়ে দিই ওর কোনো দাম পাবেন না। তো সেই জন্য ভাবলাম যে মানে আমি মনেই করেছিলাম যে সেনকোতে চেঞ্জ করবো, তারপরে রাজেশ এসে বললো যে অক্ষয় তৃতীয়া অবধি কিন্তু পিসি চন্দ্রেও দিচ্ছে। এবার যাবো যাবো না, যাবো যাবো না, চেঞ্জ করবো না, এই করতে করতে আজকে রাজেশ বললো দেখো আজকে কিন্তু শেষ দিন, হ্যাঁ যদি আজকে মানে চেঞ্জ করতে চাও করে নাও, আর তা নাহলে মানে চলো অন্তত দেখে নেবে, যদি না পছন্দ হয় নেবে না, এটা নিয়েই আবার ফেরত চলে আসবে। তো সেই জন্যই এখন বেরিয়ে যাব। মা বললো আমিও যাবো তোদের সাথে, বললাম ঠিক আছে চলো, এখন বৃষ্টি টিষ্টি কিছু নেই, বেরিয়ে পড়া যাবে। আর মানে অক্ষয় তৃতীয়াতে অ্যাটলিস্ট চেঞ্জ করে কিছু নিই কি না নিই, অন্তত কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টির প্যাকেট তো পাবো হালকা তাতে।
আগে তো যাওয়াই হতো বলো, এখন তো এসব যাওয়াই হয় না, অসময় কিনে নেওয়া হয়। তো আজকে আর তারপর কতটা কি সেনকোর মতো ভালো অফার দিচ্ছে কিনা সেটাও দেখতে হবে। মানে আমি ওরকম করি না যে কিনবো বলে গেছি বলে কিনতেই হবে, যা পাচ্ছি কিনে নিচ্ছি, ওরকম না। আমার পছন্দ না হলে আমি ফেরত নিয়ে চলে আসবো, তাও ভালো। কিন্তু মানে বাজারটা বেশ, মানে রাজেশ যখন বললো আমার একটু নিজেকে কেমন গরম গরম বাজার লাগলো অক্ষয় তৃতীয়ার দিনকে, তো সেই জন্যই এখন বেরোবো।
Good evening madam. Madam অনেক আশা নিয়ে গেছিল পিসি চন্দ্রে অক্ষয় তৃতীয়ায় প্যাকেট দেবে,
কিচ্ছু দেয়নি এই।
চা খাইয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, তাও পুরো ঘটনা বলছি, মা চলে যাবে বলে মাকে একটুখানি লুচি দিচ্ছি, সন্ধ্যেবেলায় তো কিছু খাওয়া হয়নি। এই শিকাঞ্জিও আমরা নিজেরা কিনে এনেছি, এগুলোও একটা খাওয়াইনি, পুরো হালখাতাটা মাঠে মারা গেল। চলো এটা মাকে আগে দিয়ে দিই আর পুরো ঘটনা বলি, এবার কি হলো না হলো, মানে কি নেওয়া হলো না হলো সবটাই দেখাবো। এটা রাত হয়ে গেছে, এখন এটা জল খাবার খাওয়া হচ্ছে মায়ের 9টার সময়। বলছি একটুখানি খেয়ে যাও, প্রসাদ তো নিয়ে যাবে, বাড়িতে গিয়ে খাবে, সকালে যা হয়েছিল সবই তুলে রেখেছিলাম। আর এখন মাকে এটা দেবো, দিয়ে তারপর বলছি আমাদেরও হতো হালখাতার মতো হালখাতা হতো, আমার বাবা জ্যাঠারা করতো।
হুম, এটা হালকা খাতা হয়ে গেছে।
হ্যাঁ, এটা হালকা খাতা হয়ে গেছে। ছোটবেলা থেকে বরাবর দেখে এসেছি যে মারা আগে গিয়ে সোনার গয়না বানাতে দিয়ে আসতো, আমরা নয় পয়লা বৈশাখ নয় অক্ষয় তৃতীয়াতে যেতাম, গিয়ে মারা গয়নাটা নিত। আর তখন তো গয়নার উপরও তো ব্যাপার ছিল না, তখন আমরা হচ্ছে মিষ্টির বাক্স নিয়ে বেরোবো, তার মধ্যে বেশ দরবেশ থাকবে, তারপর একটা চপ থাকবে, ইয়ে থাকবে, ওই বাক্সটা নিয়ে এরকম দুটো তিনটে। এবার ধরো ঘুরে ঘুরে মারা যেখান থেকে কিন্তু আজকে এই দোকানটা কাল ওই দোকান, প্রত্যেকেই মোটামুটি তখন নেমন্তন্ন করতো। তিন চারটে পাঁচ ছটা এরকম দোকান ঘুরেই নিতাম। আবার কোনোবার যদি মা নেমন্তন্ন না পেতো, আমি সোনামার হাত ধরে ঘুরে বেড়াতাম। এইটা আমরা জানি, এটা হচ্ছে হালখাতা। আবার বাবার দোকানে দাদু বাবাই দুজনে মিলে যেটা করতো সুন্দরভাবে পয়লা বৈশাখের দিন হতো। আমার জ্যাঠার দোকানে যেটা হতো সেটা হতো অক্ষয় তৃতীয়ার দিনকে, ভিড়ে ভিড় থাকতো একদম। আর ওরকম সুন্দর মিষ্টির বাক্স দেওয়া হতো, আর সাথে কোল্ড ড্রিঙ্কস থাকতো। এখানে গিয়ে শুধু এক কাপ কফি, আবার সেটাও বারবার করে জিজ্ঞেস করছে। তো যাই হোক, মেন হালখাতাটা আমার হয়নি একদমই, মানে কিছুই হয়নি। আমরা তো খালি মুখে ফিরে এসেছি, রাস্তাতেও দাঁড়াইনি কারণ রাত হয়ে যাচ্ছে। প্রথমে তো গেছিলাম দমদমেরটায়, তো দমদমেরটা আমাদের পছন্দ হয়নি, আমরা ওই জন্য উল্টো ডাঙায় গেছি। এবার দেখাই যে কি নিয়েছি, ওটা বদলে যেটা নিয়েছি সেটা হচ্ছে এটা।
তো এটা আমার হাতে পরলে ভালোই লাগছে। আর যেহেতু আমার এই ব্যাপারটা একটু এরকম জায়গাটায় রয়েছে, ওটা একটুখানি ছড়ানো মতো নিলাম আর কি, উপরের ডিজাইনটা। আগে যেদিন সেনকো থেকে গয়নাটা কিনেছি, মানে যেটা দেখিয়েছি তোমাদেরকে, আগের ব্লগেই আছে দেখবে, তো তখনও তো ওই অক্ষয় তৃতীয়ার অফারটা ছিল, তখন কিন্তু একটা মানে টাকাও আমাকে এক্সট্রা দিতেই হয়নি। উল্টে বরঞ্চ যেটা পয়েন্ট ছিল, মানে যেটা দিতে হতো, পয়েন্ট যেটা জমা পড়েছিল সেটাও ওখানে অ্যাডজাস্ট হয়ে গেছে, সেই জন্য একটা পয়সা খরচা করতে হয়নি। এটার জন্য একটুখানি লেগেছে ঠিকই, কিন্তু আমি তখনও বলছি রাজেশকে যে আমি নেবো না নেবো না, তো রাজেশ বলছে না পছন্দ হয়ে গেছে যখন নিয়ে নাও, এমন কিছু ডিফারেন্স তো পড়ছে না, তো সেই জন্যই নিয়ে নিলাম একেবারে। আর আমি না একটু পাল্টে পাল্টে কিছু পরতে পছন্দ করি, মানে ওই গোল্ডের যে ভ্যালুটা থাকে তার মধ্যেই কিনি কিন্তু সাধারণত, কিন্তু আমি একটু ওলট পালট করতে সব কিছুই আমার ভালো লাগে। তো এটা আমার বেশ পছন্দ হয়েছে, তোমরাও অবশ্যই জানিও। তাহলে চলো আজকের মতো টাটা, কারণ সন্ধ্যে থেকে কিছু না খাওয়া অবস্থায় রয়েছি। এবার আমরা এখন একটুখানি কিছু খাবো। আমার তো ডিনার টাইমই হয়ে গেছে 9:15, তো এই ডিনার করে নেবো। আর রূপ গেল একটু নিচে হাঁটতে, বললাম একটু হেঁটে আসি, বললাম যা ঠিক আছে। তাহলে আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। সবার ভালো হোক, মঙ্গল হোক, সবাই মানে সবার কি বলবো মনস্কামনা পূর্ণ হোক, অক্ষয় থাকুক সব, এই জন্যই আজকে অক্ষয় তৃতীয়া। তো সবার ভালো কামনা, শুভকামনা করে সবার আর কি, আমাদেরও শুভকামনা করে আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি আরও বক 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 করতে পারি তোমাদের সাথে।